আজকে এসেছিল কিন্তু একটা পার্সেল, যেটা কিন্তু আমি অর্ডার করেছিলাম মিশো থেকে। পার্সেলটার জন্য কিন্তু আমি একটু ওয়েট করেছিলাম, কারণ আমার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু দেখে এত পছন্দ হয়েছিল জিনিসটা, আমি ভেবেছিলাম নেব। তারপর নেওয়ার সময় একটু ভয়ে ভয়েই ছিলাম প্রায়, যে কি হবে, কেমন আসবে জানি না। তো এত কম প্রাইসে এত সুন্দর একটা জিনিস মানে দেখে তো ভালোই লাগছিল। তো দেখা যাক, প্যাকেজিংটা দেখো, প্রথমে একটা কিন্তু প্যাকেজিং আমি খুললাম, যেটা পার্সেল প্যাকেট থাকে। তারপর দেখো এরকম একটা ছোট্ট বক্সে এই জিনিসটা এসেছে, একটা জুয়েলারি, যেটা হচ্ছে দেখো এখানে সমস্ত কিছু লেখা আছে। আর এইটার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম। আর এই পুচকে প্যাকেটটা দেখে আমার এত কিউট লেগেছে, তোমাদেরকে কি বলবো। যাক হোক, যাই হোক, এবার আমি একটু আস্তে আস্তে বের করে নিই, কারণ এক হাতে ছিল ক্যামেরা আর এক হাতে আমি খুলছিলাম, একটু সমস্যা হচ্ছিল। আর পাশ থেকে ছেলে কিন্তু মানে কোনো পার্সেল এলে নেওয়ার জন্য ও মানে অস্থির হয়ে থাকে, ছোটো তো। যাই হোক, এবার আমি ছোট্ট পুচকে বক্সটা খুলবো। বক্সটা কিন্তু আমার দারুণ লেগেছে। এবার দেখবো প্রোডাক্টটা কেমন এসছে। আমি কিন্তু একটু টেনশন টেনশনেই আছি। যাই হোক, তারপরে কিন্তু আমি খুললাম প্রোডাক্টটা। এরপর দেখলাম একটা আরেকটা প্যাকেট করা রয়েছে। যাক, এবার দেখি কেমন এসেছে। প্যাকেটটা খোলার পালা, চলো। বুকটা এবার ধিক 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 ধিক। যাই, কোনো শখের জিনিস যদি ভালো আসে তাহলে তো খুব ভালো লাগে, আর কোনো যদি মন্দ এসে যায় তাহলে তো কথাই নেই, মনটা খারাপ হয়ে যায়। তো আমি এখানে তিনটে ইয়ার মানে ফিঙ্গার রিং অর্ডার করেছিলাম। তো ফিঙ্গার রিংগুলো দেখো, সত্যি মানে আমি যে কি বলবো আমি না বুঝতে পারছি না, মানে বলার ভাষা নেই। আমি এই প্রাইসে এই রিং পাবো আমি সত্যি ভাবতে পারিনি। দেখো কতটা সত্যি সুন্দর, মানে আমি সত্যি ট্রাস্ট মানে ট্রাস্ট মি, আমাকে মানে এতটা সুন্দর পাবো আমি এক্সপেক্টই করিনি। পুরো মনে হচ্ছে যেমন শ্রীহরির বা যে গোল্ড প্লেটেড জুয়েলারি যেগুলো থাকে তেমন কিন্তু এসেছে, পুরো সেম টু সেম, একটুও কিন্তু অন্যরকম নয়। আমি ভাবতেই পারিনি, আমি ভেবেছিলাম হয়তো একটু পাতি পাতলা হবে, কারণ এতটা কম প্রাইসে আমি কিন্তু সবগুলো পারচেস করেছি মাত্র নব্বই টাকা দিয়ে। কারণ এমনি ফিঙ্গার রিং বাইরে কিনতে গেলে কিন্তু বেশ পাতলা পাতলা হয়, খুব একটা পছন্দ না। এই ডিজাইনগুলো এতটাই সুন্দর ছিল। দেখো তিনটে ইয়াররিং আমি কিন্তু হাতে পরেছি। যাই হোক, আমার কিন্তু হাত অত সুন্দর নয়, বেশি হেসো না। যাই হোক, দেখো কতটা সুন্দর এসছে ডিজাইনগুলো, দেখো পুরো গোল্ড। কে বলবে এক পিস যদি পরো তাহলে তোমাকে বাধ্য বলতে গোল্ড। খুব সুন্দর হয়েছে প্রোডাক্টগুলো। তোমরা যদি এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাও বা নিতে চাও এরকম কম প্রাইসে এত সুন্দর সুন্দর গোল্ডের ডিজাইনের ফিঙ্গার রিং, তাহলে কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই কমেন্ট করো, আমি লিঙ্কটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। কারণ আমি যেটা জিনিসটা ভালো পেয়েছি আমি চাইবো তোমরাও সেটা নাও, পারচেস করো। অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।